আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো গাইস, আজকে যে গরম পড়ছে বলার বাহিরে গাইস, গরমটা একটু বেশি, তাই ভাবছি পেঁপের ভর্তা করি। যেহেতু পেঁপে আছে, তেঁতুল আছে, তেঁতুল গাছ ছিল পাশে, তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে নিয়ে আসলাম। তারপরে বসলাম পেঁপে ভর্তা করার জন্য। আমাদের সাথে আছে সাগর, পাশাপাশি নীরব আছে গাইস। আপনি একটু পরে নীরবকে দেখতে পারবেন, সে হচ্ছে ছোটো বান্দর, তাকে আদর করে আমরা ডাকি। তো তাকে স্ক্রিনে আমি নিয়ে আসলাম, দেখেন নীরব আমাদের পাশের বাড়ির। আর সে অনেক মজাদার মানুষ, আমাদের কাজের মধ্য দিয়ে সে আমাদেরকে বিনোদন দিতেছে, ভালো লাগতেছে, বলতেছে সেই স্বাদ। সাগর অনেক হাত চালাচ্ছে, সাগরের সাথে সাথে আব্দুর রহমান অনেক হাত চালাচ্ছে। তো এদিকে প্রায় অনেক কাজ এগিয়ে গেছে আমাদের, মেশিন দিয়ে যেহেতু করতেছে, ছোটো ছোটো মেশিন, অনেক সময় প্রয়োজন। এদিকে ফাহিম কাঁচামরিচ নিয়ে আসলো, এদিকে আবার তেঁতুল নিয়ে আসলো। আজকে মজাদার খাবার হবে ভর্তা। তো তেঁতুলগুলো আবার ধোয়ার জন্য নিয়ে যেতেছে, অলরেডি নিয়ে গেছে তেঁতুল ধোয়ার জন্য। এদিকে আমি আবার ক্যামেরা নিয়ে চলে আসলাম মাদ্রাসার ভিতরে। মাদ্রাসার ভিতরে দৃশ্যটা আপনাদেরকে আবার দেখাই, কাজ কতটুকু আগাইছে দেখি। এদিকে আবার নীরব অনেক মজা করেই যাচ্ছে, মজা করে যাচ্ছে, আমাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছে। সব কিছু মিলে অনেক ভালো লাগতেছে। সে আসলে শুধু খাবারের উপরে আছে, একটু পর পরে খাচ্ছে। আসলে এগুলো গরমের সময় মজাদার খাবার, সেজন্য খাইতেছে। আশা করি সবার ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে। তার কাছ থেকে আমরা বিনোদন পাইতেছি। আর পাশ দিয়ে সবাই দাঁড়িয়ে আছে কখন ভর্তা খাবে। অলরেডি তারা তেঁতুলের কাজটাও সেরে নিতেছে, দেখে ভালো লাগতেছে। সময় খুব ফুরিয়ে আসতেছে, ভর্তা খাবো। তো দেখতে পাচ্ছেন দুইটা মেশিন দুইজনের কাছে দিয়ে রাখছি। আর পেঁপেগুলো খুব সুন্দর হইতেছে মেশিনের কারণে, তেঁতুলগুলো খুব সুন্দর হইতেছে। পাশে সুন্দর সুন্দর কাঁচামরিচ দেখা যাইতেছে। তো আমরা এখন তেঁতুলকে স্ক্রিনে আনবো, তেঁতুল নিয়ে আসলাম। তেঁতুলের কাজ চলমান চলতেছে, তাই তেঁতুল আচারও নিয়ে আসলাম। এগুলো সেলিম আচার বলে, এগুলা ভর্তার মধ্যে দিলে অনেক ভালো লাগে, অনেক স্বাদ লাগে, তাই নিয়ে আসলাম বাজার থেকে কিনে। এখন আমাদের কাজ প্রায় শেষ, আমরা মেশিনগুলো রেখে দিতেছি, এখন আচারগুলো মিশিয়ে দেব। আচার মেশানোর সময় গাইস বিশ্বাস করেন জিভের মধ্যে পানি চলে আসছিল। এদিকে আবার নীরব একটু একটু করে নিয়ে খাচ্ছে, তার কাজই এটা, অল্প অল্প করে নিয়ে খাওয়া। তো আমরা এগুলা তেঁতুল, পেঁপে এবং আচার সব কিছু মিলে একসাথে মিশ্রিত করতেছি। অলরেডি মিশ্রিত হয়ে গেছে, একটু টেস্ট করে নিল সাগরে। মধ্যখান থেকে আমি একটু টেস্ট করে নিলাম। যাই হোক, আশা করি অনেক মজাদার হয়েছে। সবাইকে বিতরণ করা হচ্ছে। আমি এদিকে ক্যামেরাম্যান একটু এখন ধরলাম, খাবো, আমি টেস্ট করে দেখি। ওয়াও গাইস, এত মজা বলার বাইরে, অনেক স্বাদ, এত স্বাদ কিসের জন্য। নীরব অলওয়েজ ফানি ম্যান, সবসময় বিনোদন দেয় আমাদের। আসলে সাগর একটু টেস্ট করে নিল, ওয়াও। আব্দুর রহমান আবার ওইদিকে বিজি, তার নাকি রসুনও হয় না, সে আবার রসুন দিবে এগুলোর মধ্যে, রসুন দিয়ে তারপর খাবে। এদিকে আমরা খাবার চলমান, অনেক আনন্দ, অনেক মজা। এত স্বাদকে ভর্তা, এত স্বাদকে পেঁপের ভর্তা এত স্বাদ আগে কোনো জানি। যে গরম পড়ছে গেছে, আসলে যে কোনো ভর্তা এখন আপনি খাবেন অনেক স্বাদ পাইবেন। তো সাগর আবার এগুলো মিশ্রিত করতেছে, তার কাজে একটু দুষ্টামি করতেছে, যেহেতু অনেক কষ্ট করছে সেগুলো মিসকার করে একসাথে বলতেছে আপনারা কেউ খাবেন না হয় আমি খেয়ে নেব। তো গাইস দেখতেই পাচ্ছেন, শুধু বলছিলাম যে যারা যারা খাইবা চলে আসো তাড়াতাড়ি, অলরেডি সবাই চলে আসছে খাওয়া দাওয়ার জন্য। তো আজকের দিনটা ওদেরকে নিয়ে অনেক আনন্দ ফুর্তিতে কাটাইলাম, নিজে অনেক আনন্দ করলাম। মাঝে মধ্যে এভাবে ছাত্রদেরকে নিয়ে আনন্দ করলে নিজের মন মানসিকতা ফ্রেশ থাকে, তারাও মন মানসিকতা হালকা থাকে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।